এটা হচ্ছে হিউন্ডাই অ্যালকাজার দু হাজার একুশ নভেম্বরের গাড়ি উইথ লাইফ টাইম ট্যাক্স। গাড়িটি সেকেন্ড ওনার গাড়ি, টু পয়েন্ট জিরো প্ল্যাটিনাম, ভালো করে শুনবেন, two point zero platinum optional. এই গাড়িটি কিলোমিটার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, সেকেন্ড ওনার গাড়ি।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
পঁচানব্বই হাজার টাকা হাতে নিয়ে আসুন, গাড়িটি নিয়ে যান।
জলের দামে ফলের রস দেবো, জলের দামে ফলের রস।
তো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে আমি দেখাবো সেকেন্ড হ্যান্ড চার চাকা কম বাজেটের মধ্যে। তো আপনাদের যাদের স্বপ্ন রয়েছে একটা চার চাকা কেনার, কিন্তু কিনতে পারছেন না বাজেটের জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা লাস্ট অব্দি দেখুন। কত কি প্রাইস পড়ছে, কত কি টাকা লাগবে, কিরকম কি ফিচার্স রয়েছে, সবকিছু ডিটেলে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমরা চলে এসেছি সেই লোকেশনে, আর দেখছি কত কি প্রাইস পড়ে আর কত বাজেটের মধ্যে গাড়ি রয়েছে।
তো সর্বপ্রথম লোকেশনটা আপনাদের জানিয়ে দিই, এটা হলো বোলপুর আরতি মোড়। I mean নতুন হাট টু বোলপুর রোডে বোলপুর ঢোকার আগেই যে জায়গাটা পড়ে সেখানেই অবস্থিত এই সেকেন্ড হ্যান্ড শোরুমটি। অনেকের কাছে এই রোডটি মুল্লুক টু বোলপুর রোড নামে পরিচিত। এখন বর্তমানে এখানে এসে দেখতে পাচ্ছি কম বেশি সব রকমের গাড়ি কালেকশন প্রায় রয়েছে। আর ঠিক বাঁ দিকে নজর দিলে দেখতে পাবেন লেখা রয়েছে MAFIJA MOTORS old car sale and purchase centre. So সর্বপ্রথম মালিকদের সাথে কথা বলে জানতে পারি এই যে গাড়িগুলি রয়েছে এগুলি বিক্রেতার কাছ থেকে খুবই যত্ন সহকারে কেনেন এবং যত্ন সহকারে বিক্রিও করা হয়। তো আর সময় নষ্ট না করে আমরা সর্বপ্রথম দেখিনি গাড়িগুলির কিরকম কি প্রাইস রয়েছে এবং কতদিনের পুরনো আর কিরকম কি দামের মধ্যে এই গাড়িগুলি বিক্রি রয়েছে।
তো দাদা, এই গাড়িটা কিরকম কি দাম আছে আর গাড়িটার নাম?
এটা I ten আছে, দু হাজার এগারোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে, ফার্স্ট ওনার গাড়ি।
আইটেম এক লাখ পঁচাত্তর দাম আছে। পাঁচশো ফাইন্যান্সে কেউ যদি করতে চায় এই গাড়িগুলো
হ্যাঁ, ফাইন্যান্স করলে ফাইন্যান্স আমরা করে দিই।
ফাইন্যান্স করে দেয়। কত ডাউন পেমেন্ট নিয়ে আসতে হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ডাউন পেমেন্ট যেটা কাস্টমারের আইডি প্রুফের ওপরে
আইডি প্রুফের উপর চল্লিশ পঞ্চাশ কেউ যদি নিয়ে আসে তাহলে এই গাড়ি কি নিয়ে যেতে পারে?
লোনটা, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে।
চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ডাউন করে I ten গাড়িটা নিয়ে যেতে পারে।
তো চলো আমরা নেক্সট গাড়িতে আসি। এটা কি স্যান্ট্রো?
এটা স্যান্ট্রো আছে দু হাজার এগারো, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, এটাও ছাব্বিশ ট্যাক্স।
ছাব্বিশ ট্যাক্স, এটাও ছাব্বিশ ট্যাক্স, এটাও ছাব্বিশ
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে কাস্টমার।
পেয়ে যাবে। ডিজেল ভেরিয়েন্ট কি দুটোই?
এটা পেট্রোল, দুটোই পেট্রোল গাড়ি।
দুটোই পেট্রোলের গাড়ি।
হ্যাঁ, I ten petrol R Santro এটাও পেট্রোল।
এটা হচ্ছে I ten. তো এটা কিরকম কি আছে?
এটা I ten আছে, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার তেরো সালের গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স। কেউ যদি ফার্স্ট ওনার গাড়ি, কেউ যদি পঞ্চাশ হাজার ষাট হাজার ডাউন পেমেন্ট করে গাড়িটা নেবো মনে করে, আমরা ফান্ডিং করে দেবো। এটার দাম আছে দু লাখ পনেরো হাজার টাকা। এটা হুন্ডাই I ten Magna গাড়ি আছে, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, জলের দামে ফলের রস, দু লাখ পনেরো হাজার টাকায় কেউ যদি ফাইন্যান্স করতে চান পঞ্চাশ হাজার ষাট হাজার ডাউন পেমেন্ট করে গাড়িটা নিয়ে যেতে পারে।
আর আমাদের ভিডিও দেখে এলে তাদের কিছু ফ্যাসিলিটি?
যারা ভিডিও দেখে এখানে আসবে তাদের জন্য সব সময়ে দশ পনেরো কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
এটা Hyundai Verna one point six diesel variant, first owner গাড়ি, life with life time tax, এগারো সেপ্টেম্বরের গাড়ি। কেউ যদি ফাইন্যান্স করতে যায় সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটি নিয়ে যেতে পারবে। গাড়ির প্রাইস হচ্ছে তিন লাখ পনেরো হাজার, ভিউয়ার্সদের জন্য কুড়ি হাজার কম, দু লাখ পঁচানব্বই হাজার। টেবিলে এলে আরো কিছু কম হবে।
I twenty Magna দু হাজার পনেরো লাস্টের গাড়ি, পঁচিশের লাস্ট ট্যাক্স, গাড়িটির ডিজেল গাড়ি, মাইলেজ পাবেন কুড়ির আপ, ফার্স্ট ওনার গাড়ি।
গাড়িটার দাম হচ্ছে তিন লাখ পঁচানব্বই, ভিউয়ার্সদের জন্য আরো দশ হাজার কম, তিন লাখ পঁচাশি হাজার টাকা। ফাইন্যান্স করতে চাইলে গাড়িটি তিন লাখ টাকা ফাইন্যান্স হবে, পঁচানব্বই হাজার টাকা হাতে নিয়ে আসুন, গাড়িটি নিয়ে যান।
জলের দামে ফলের রস দেবো, জলের দামে ফলের রস। সুইফট ডিজায়ার দু হাজার পনেরো লাস্টের গাড়ি, পেট্রোল গাড়ি, ভি এক্স I, গাড়িটি সেকেন্ড ওনার গাড়ি, গাড়িটির দাম রাখা হয়েছে তিন লাখ পনেরো হাজার টাকা। তেতাল্লিশ হাজার কিলোমিটার গাড়িটি চলেছে। যারা আমাদের এই ইউটিউবার ফলো করছেন তাদের জন্য আমরা বিশ হাজার তিরিশ হাজার ডিসকাউন্ট করে তাদেরকে গাড়ি দেব।
গাড়িটি কেউ ফাইন্যান্স করতে চাইলে ফাইন্যান্স হয়ে যাবে,
যতগুলো গাড়ি আছে সবই ফাইন্যান্স হয়ে যাবে তো?
জলের দামে ফলের রস পাবেন, আজই আসুন।
সব ফাইন্যান্স হয়ে যাবে। আজকে আসুন, যখনই আসবেন ফাইন্যান্স হয়ে যাবে।
তো যেমনটা আপনারা শুনছেন, এটা এখানে সব রকম ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, সব রকমের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কিনতে ইচ্ছুক হন অবশ্যই একবার আসুন, এসে দেখুন, ওনাদের সাথে কথা বলুন। এমন না যে এসেই নিয়ে নিতে হবে, আপনারা আসুন এবং এসে তারপর যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এটা বাজেটের মধ্যে রয়েছে, তাহলে আপনারা পারচেস করতে পারেন। এটার কিরকম কি ফিচার রয়েছে, কত কি প্রাইস রয়েছে?
I twenty active top model গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, অপশনাল, ডিজেল ভার্সেস গাড়িটি বাইশ তেইশ চব্বিশ মাইলেজ পাবেন। গাড়ির দাম চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
ভিউয়ার্সদের জন্য কুড়ি হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, twenty thousand discount, okay.
finance Finance করতে চাইলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্সও হয়ে যাবে।
ফাইন্যান্স আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো ফাইন্যান্স, টাটা ফাইন্যান্স, সোলার
চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটি।
আচ্ছা, সব সব ধরনের ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্স, সব ধরনের ফাইন্যান্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হিউন্ডাই অ্যালকাজার, দু হাজার একুশ নভেম্বরের গাড়ি, with life time tax, with life time tax. এই গাড়িটি সেকেন্ড ওনার গাড়ি, টু পয়েন্ট জিরো প্ল্যাটিনাম, ভালো করে শুনবেন, two point zero platinum optional. এই গাড়িটি কিলোমিটার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, সেকেন্ড ওনার গাড়ি। গাড়িটি কেউ যদি ফুল ফাইন্যান্স করতে চায়, ফুল ফাইন্যান্স হয়ে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার। ভিউয়ার্সদের জন্য এটা প্রাইস থাকবে তেরো লাখ আশি হাজার, তেরো লাখ আশি হাজার। চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম আছে, ভিউয়ার্সদের জন্য থাকবে তেরো লাখ আশি হাজার টাকা। আপনারা আসুন, গাড়ি দেখুন, finance available, all company finance available.
Full sunroof আছে,
Panoramic sunroof, electric handbrake, three sixty camera, electric seat adjust, সব সিক্স গিয়ার সব আছে গাড়ির মধ্যে, features all over।
Seven seven seater গাড়ি।
তো এই গাড়িটাতে সানরুফটা এতটাই বড় যে আমরা দুজন কমফোর্টেবল ভাবে দাঁড়িয়ে আছি, এখনো একজন দাঁড়ানো যাবে, সামনে এতটাই খালি আছে।
তো দেখতে পাচ্ছ এখন আবির যাচ্ছে গাড়ির পিছনে, মুভমেন্ট কর মুভমেন্ট কর। ওভারঅল থ্রি সিক্সটি ক্যামেরা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে পেয়ে যাবে ইনবিল্ড। দাদা কি কি ফিচার হচ্ছে যদি একটু ক্যামেরাটার একটু সুইচ করে দেখাতে, আর কি কি রয়েছে কিছু যদি থাকে।
এখানে ফিচার্স আছে আপনার three sixty camera, ventilated seat,
okay,
auto hold parking,
আচ্ছা
এটা আছে ফ্রিজার, air purifier,
আচ্ছা freezer,
খুলে দেখো,
এয়ার পিউরিফায়ার.
আচ্ছা।
ঠিক আছে।
এবং তার সাথে এখানে এলইডি ডিসপ্লেও তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। আর তার সাথে পেয়ে যাচ্ছ তোমরা লেদার ফিনিশিং এর সিট, যেগুলি খুবই সুন্দর লাগছে আর হাত দিলে একটা আলাদাই ফিল আসছে।
তো সব রকমের গাড়ি দেখলাম দাদাদের এই সেকেন্ড হ্যান্ড শোরুমে। আর দাদা আমাদের ভিউয়ার্সরা যদি এখানে আসে তাহলে তাদের জন্য কি স্পেশাল ডিসকাউন্ট কিছু রয়েছে?
ওনাদের জন্য ডিসকাউন্ট থাকবে পনেরো থেকে কুড়ি হাজার।
আচ্ছা, পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট যদি আসেন আমাদের ভিডিও থেকে। তো যেমনটা আপনারা দেখতে পেলেন কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যদি আপনারা এই ভিডিও থেকে আসেন। তো অবশ্যই আসুন, দেখুন এবং দেখাশোনা করে তারপর যদি আপনাদের পছন্দ হয় তারপর কিনুন। তো যেমনটা বলেছিলাম যে বাজেটের মধ্যে এখানে গাড়ি পাওয়া যায়, আর এগুলো কি সত্যি বাজেটের মধ্যে নাকি আউট অফ বাজেট কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও, এন্ড ফেসবুক এন্ড ইনস্টা থেকে দেখলে ফলো অবশ্যই করে দিও। Thank you so much, bye bye.